আগামী ছয়ই জুন যুবভারতীতে শেষ আন্তর্জাতিক ম্যাচটি খেলতে নামবেন সুনীল ছেত্রী। প্রতিপক্ষ কুয়েত। দু হাজার ছাব্বিশ ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের এই ম্যাচটি ঘিরে ইতিমধ্যেই প্রবল আগ্রহ সমর্থকদের মধ্যে। সুনীলের দেশের হয়ে শেষ ম্যাচটিকে স্মরণীয় করে রাখতে একগুচ্ছ পরিকল্পনা নিচ্ছে সংগঠক ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন। সুনীলকে গল্ফ কার্ট করে যুবভারতী ঘোরানো থেকে পুষ্পবৃষ্টি, সুনীলের মুখোশ গ্যালারিতে বিলি করা, এসব নানাবিধ পরিকল্পনা রেভস্পোর্টজ বাংলাকে জানালেন IFA সচিব অনির্বাণ দত্ত।
প্ল্যানিং অনেক কিছু আছে, কিন্তু আপনারা জানেন যে এটা একটা ইন্টারন্যাশনাল ম্যাচ। এই প্ল্যানিংগুলোর পারমিশন না নিয়ে আমার মনে হয় এটা শেয়ার করার কোনো মানে নেই। আমরা পরিকল্পনা করছি যে সব দর্শক যারা আসবে তাদের হয়তো আমরা একটা মাস্ক সুনীল ছেত্রীর হাতে দেবো, মানে এক স্টেডিয়াম সুনীল। আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে যে যদি আমরা গভর্নমেন্ট এবং ফিফার পারমিশন পাই তাহলে একটা কার্টে করে সুনীলকে স্টেডিয়ামের ভেতরটায় আমাদের যে ট্র্যাক আছে সেটা দিয়ে ঘোরাবো এবং চারদিক থেকে প্রত্যেকটা র্যাম্প থেকে পুষ্পবৃষ্টি করা হবে। এরকম অনেক কিছু চিন্তাভাবনা রয়েছে। একটা মেমেন্টো দেওয়া ওনাদের, ওনাদের ফ্যামিলির সবাই আসলে তাদের জন্য একটা আলাদা জায়গা করে রাখা, তাদের নিয়ে মাঠে যাওয়া, একটা সম্মান জানানো ওনাকে। কিন্তু এই সবটাই না, যতক্ষণ না এআইএফএফ ফিফা পারমিশন দিচ্ছে আমাদের পক্ষে বলা সম্ভব নয় যে এই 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 কাজগুলো আমরা করছি।